আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা অবশ্যই সবাই অনেক ভালো আছেন। আমি মোহাম্মদ আশিক, ডিএক্সএন ওয়ার্ল্ড চ্যানেল পক্ষ থেকে সবাইকে welcome জানাচ্ছি। আপনারা সবাই জানেন, আমাদের বাংলাদেশে রিসেন্টলি অর্থাৎ গতকাল আমাদের একজন ব্র্যান্ড নিউ ক্রাউন অ্যাম্বাসেডর আমরা বাংলাদেশে পেয়েছি। একজন ক্রাউন অ্যাম্বাসেডর কিন্তু মানে চারটেখানি কথা না, অর্থাৎ আপনি চাইলে, যে কোনো একজন ব্যক্তি চাইলেই যে ক্রাউন অ্যাম্বাসেডর হয়ে যেতে পারবে, বিষয়টা কিন্তু আসলে তা না। একজন ক্রাউন অ্যাম্বাসেডর হতে হলে অবশ্যই ত্যাগ, তিতিক্ষা সবকিছু আপনার একাগ্রতার সহিত আপনাকে এগিয়ে যেতে হবে। আমাদের বাংলাদেশে অনেক বিজনেস পার্টনার আমাদের সাথে বিজনেস করতে আসে, দেখা যাচ্ছে যে তারা একদিন, দুই দিন, তিন দিন, চার দিন পরে, এক মাস, 2 মাস পরে তারা অধৈর্য হয়ে যায়। কিন্তু আপনি হয়তোবা শুনলে অবাক হবেন, আমাদের বাংলাদেশে যিনি বর্তমানে ক্রাউন অ্যাম্বাসেডর হয়েছেন, তার বিজনেসের বয়স প্রায় 20 বছরের কাছাকাছি, অর্থাৎ তিনি প্রায় 20 বছরের কাছাকাছি বিজনেসই করতেছেন টানা, এবং এই 20 বছর পরে গিয়ে তিনি ডিএক্সএন এর সর্বোচ্চ চূড়া অর্থাৎ ক্রাউন অ্যাম্বাসেডর হতে পেরেছেন। তো এটা আমরা যারা নতুন বিজনেসম্যান আছি, আমরা নতুন ভাবে যারা বিজনেস করতেছি, আমি মনে করি তাদের জন্য একটা গ্রেট ইন্সপিরেশন হতে পারে যে এই জিনিসটা, যে অর্থাৎ আমরা যারা 2 মাস 3 মাস বিজনেস করে হতাশ হয়ে যায়, তাদের জন্য আমি মনে করি এটা একটা বিশাল একটা ইনফরমেশন যে আমাদেরকেও ধৈর্য ধরে লেগে থাকতে হবে। কারণ ডিএক্সএনটা হচ্ছে মূলত একটা ধৈর্যের জায়গা। আপনি 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর লেগে থাকবেন, একটা সময় দেখবেন যে আপনার এই ধৈর্য, আপনার এই চেষ্টা, আপনার এই মানে প্রচেষ্টা একটা সময় বিশাল একটা রেজাল্ট আপনার কাছে নিয়ে আসবে। এই জন্য যারা নতুন করে আসেন, যারা নতুন করে বিজনেস শুরু করতে চাচ্ছেন বা করেন, আমি তাদেরকে একটা জিনিস সবসময় বলবো, আপনি অবশ্যই বিজনেস শুরু করার পূর্বে আপনার মন মানসিকতার মধ্যে একটা জিনিস সবসময় সেটিং রাখবেন যে আমি এখানে টাইম ইনভেস্ট করতে এসেছি, আমি এখানে বিজনেস করে ভালো কিছু করতে এসেছি। আমার হয়তো 2-4 দিন সময় লাগবে, 5 দিন, অর্থাৎ 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর সময় লাগবে, বাট আমি এটা কোনোদিন ছেড়ে যাব না। কারণ ডিএক্সএন এ যেহেতু আমার এখানে ছাড়ার মতো কোনো অপশন নেই, অর্থাৎ আপনি ডিএক্সএন এ এখানে টাকা পয়সা, তারপর হচ্ছে যে কোনো কিছু আর্থিক কোনো লেনদেন কিন্তু যেহেতু এখানে আপনার নেই, that's why আপনার এখানে ভয় পাওয়ার কোনো কিছুই নেই। আপনি এখানে শুরু করবেন এবং শেষ অবধি আপনি এটার সাথে থাকবেন। ওকে, তো অনেকেই আমাদের সাথে আসে, তারা এসে দেখা যাচ্ছে যে মানে কিছুদিন কাজ করার পর হতাশ হয়ে যায়। তাদেরকে আমি বলতে চাই, আপনি তো এখানে টাকা পয়সা দেন না, আপনি আপনার চাকরি বাকরি সবকিছুকে ঠিকঠাক রেখে আপনি আমাদের সাথে কাজ করবেন। আর যেহেতু আমাদের সাথে আপনি কাজ করতেছেন, আপনার এখানে মানে হতাশার কোনো কিছুই নেই, ঠিক আছে? তো এই জন্য আমি বলবো যে যারা নতুন করে আসতেছেন তারা অবশ্যই, যারা বিজনেস করতেছেন তাদেরকেও বলতেছে, এবং যারা অলরেডি বিজনেস করতেছেন, স্টার রুবি আছেন, ভালোভাবে কাজ করতেছেন না, স্টার এজেন্ট আছেন, ভালোভাবে কাজ করতেছেন না, অথবা স্টার ডায়মন্ড আছেন, ভালোভাবে কাজ করতেছেন না, তাদেরকে আমি বলবো যে আপনি লেগে থাকুন, আপনি লেগে থাকুন, টুডে অর টুমোরো কিন্তু আপনি সাকসেস হতে পারবেন। ফাইনালি আমি যে কথাটা বলতে চাই, আমাদের সকল টিমের পক্ষ থেকে এবং সারা বাংলাদেশের পক্ষ থেকে, সারা পৃথিবীর ডিএক্সএন পরিবারের পক্ষ থেকে আমাদের নিউ ক্রাউন অ্যাম্বাসেডর ক্যামি জাহাঙ্গীর স্যারকে আমরা সবাই কংগ্রাচুলেশন জানাতে চাই। Congratulation sir.